দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ভারতের ওপর যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক আরোপে বাংলাদেশের রপ্তানি অংশীদারিত্ব বাড়ার সম্ভাবনা, বাস্তবায়ন নিয়ে সংশয় ব্যবসায়ী ও অর্থনীতিবিদদের। এখনই এলডিসি উত্তরণ হবে আত্মঘাতী সিদ্ধান্ত, দাবি ব্যবসায়ীদের। আরো ছয় বছর সময় বাড়ানোর দাবি। দেশ এখনো স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের জন্য প্রস্তুত নয়, মত ব্যবসায়ীদের। সঠিক কর্মকৌশল প্রণয়নের তাগিদ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভারতের ওপর যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্কারোপে বাংলাদেশের দখলে আসতে পারে বাজারটির অন্তত পঁচিশ শতাংশের অংশীদারিত্ব, এমন সম্ভাবনার প্রত্যাশা করেছেন দেশের শিল্প উদ্যোক্তারা। তবে অভ্যন্তরীণ সংকট ও বৈশ্বিক প্রতিযোগিতার কারণে সম্ভাবনার কতটুকু কাজে লাগানো যাবে তা নিয়ে সংশয় রয়েছে ব্যবসায়ী ও অর্থনীতিবিদদের মাঝে। যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের পণ্য রপ্তানিতে আগে দিতে হতো গড়ে ষোলো শতাংশ শুল্ক। তবে দুই দফায় নতুন করে পঞ্চাশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ হয়, মোট শুল্ক হার পৌঁছেছে ছেষট্টি শতাংশের উপরে। বিপরীতে এই বাজারে বাংলাদেশের পণ্য রপ্তানির জন্য আগে দিতে হতো গড়ে সাড়ে ষোলো শতাংশ, আর নতুন শুল্ক হারের ফলে যা এখন পৌঁছেছে সাড়ে ছত্রিশ শতাংশে। অর্থাৎ দেশটির বাজারে ভারতীয় পণ্য রপ্তানির শুল্ক হার বাংলাদেশের দ্বিগুণ।
আমাদের প্রতিযোগিতা কে আছে? পাকিস্তান আছে, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, আর তেমন কোনো প্রতিযোগী আমাদের নাই যারা আমাদেরকে, বাকি তো সবাই অনেক হাই হয়ে গেছে ট্যারিফ। তো এই কয়টা দেশের মধ্যে আমাদের সবচেয়ে প্রতিষ্ঠিত এবং সবচেয়ে ভালো ব্যবস্থাপনা হচ্ছে বাংলাদেশ বিকল্প মধ্যে। তো আমি মনে করি যে অর্ডারগুলো অটোমেটিক্যালি আমাদের দিকে শিফট হবে এবং আমি মনে করি যে আমাদের আমেরিকান যে ব্যবসার যে পোর্শনটা নয় দশমিক তিন শতাংশ আমেরিকা, আমরা খুব দ্রুত আমরা এটাকে পনেরো থেকে বিশ এবং পঁচিশে চলে যাব।
পৃথিবীর সব সরবরাহকারী দেশ চেষ্টা করবে অন্য বাজারে তার রপ্তানি বাড়াতে। কারণ আমাদের যদি বৃহৎ বাজার আমরা চিন্তা করি, সবচেয়ে বড় সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। কাজে আমার ধারণা যে ইউরোপিয়ান ইউনিয়নে আমরা দেখব যে পণ্য সামগ্রীর দাম কমা শুরু করতে পারে, কারণ যেহেতু এক্সপোর্টার্সরা ওখানে অসম্ভবভাবে প্রতিযোগিতায় লিপ্ত হবেন। তাহলে আমরা এমন একটা সিচুয়েশনের মধ্যে যাচ্ছি যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার সংকীর্ণ হচ্ছে আর ইউরোপের বাজারের দাম প্রতিযোগিতা অত্যধিক বেড়ে যাচ্ছে। কাজে এরকম একটা অবস্থায় অতিরিক্ত রপ্তানি আহরণ করাটা কিন্তু দুঃসাধ্য হয়ে পড়বে।
ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রের বাজারে আট হাজার কোটি ডলারের বেশি পণ্য রপ্তানি করেছে ভারত। এর মধ্যে তৈরি পোশাক রপ্তানি করেছিল পাঁচশো আঠারো কোটি ডলারের, প্রক্রিয়াজাত কৃষি পণ্যের রপ্তানি ছিল তিনশো সত্তর কোটি ডলার, ইলেকট্রনিক্স যন্ত্রের রপ্তানি হয়েছিল এক হাজার দুশো আটান্ন কোটি ডলার, নয়শো ত্রিশ কোটি ডলারের জুয়েলারি আর ওষুধ রপ্তানি হয়েছিল আটশো সাতাশি কোটি ডলারের, চামড়া রপ্তানি হয়েছিল একশো পনেরো কোটি ডলারের। তবে সাম্প্রতিক শুল্কের প্রভাবে সংকুচিত হতে পারে ভারতীয় পণ্যের বাজার, সুযোগ তৈরি হতে পারে বাংলাদেশের জন্য, যদিও এ সুযোগ কাজে লাগানো নিয়ে রয়েছে শঙ্কা।
আমাদের কিন্তু প্রতিযোগিতার সক্ষমতার উপর চাপ আছে। তাহলে এই প্রতিযোগিতার সক্ষমতার চাপ আমরা কিভাবে কাটিয়ে উঠতে পারি? যদি আমাদের যেখানে কস্ট অফ ডুইং বিজনেস অনেক বেশি, সেগুলোতে যদি আমরা আমাদের খরচটাকে কমাতে পারি, তাহলে রপ্তানিকারকরা ওখানে অতিরিক্ত সুবিধা পাবে। আমাদের পোর্ট যেভাবে আমরা মাল খালাস করে নিয়ে আসি অনেক সময় লাগে, আবার এখানে খরচ বেশি হয়। কাজে এখানে যদি আমরা উন্নতি করতে পারি তাহলে হয়তো আমাদের প্রতিযোগিতার সক্ষমতা বাড়ত।
আমাদের হাতে প্রচুর রপ্তানি আদেশ আসার সম্ভাবনা আছে, সুযোগ আছে। সেই সুযোগটা নিতে গেলে সরকারকে একটু এগিয়ে আসতে হবে এবং এই সমস্যাগুলি সমাধান করতে হবে।
তথ্য বলছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি হয়েছিল আটশো ছিয়াত্তর কোটি ডলারের পণ্য, যার মধ্যে এক তৈরি পোশাকের দখলেই ছিল সিংহভাগ। Business report, Maasranga television. এখনই এলডিসি উত্তরণের সিদ্ধান্ত হবে আত্মঘাতী, এমনটাই দাবি করে আরও ছয় বছর সময় বাড়ানোর আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা। বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স বাংলাদেশের আলোচনায় ব্যবসায়ীরা বলেন, উত্তরণের পর ইউরোপের বাজারে বারো শতাংশ শুল্ক দিয়ে পণ্য রপ্তানি করতে হবে। এতে রপ্তানি ষোলো শতাংশ পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে।
সবকিছু পরিকল্পনা মতো চললে আগামী বছরের নভেম্বরে উন্নয়নশীল দেশের চূড়ান্ত স্বীকৃতি পাবে বাংলাদেশ। তখন বিশ্ববাজারে প্রতিযোগিতা বাড়বে এবং দ্বিপাক্ষিক বাণিজ্য সুবিধা কমে যাবে। তথ্য বলছে, বাংলাদেশের মোট রপ্তানির আটচল্লিশ শতাংশ যায় ইউরোপে। এলডিসি উত্তরণের পর এসব দেশে পণ্য রপ্তানিতে বারো শতাংশ শুল্ক দিতে হবে। ফলে ছয় থেকে ষোলো শতাংশ পর্যন্ত রপ্তানি কমে যাওয়ার শঙ্কা রয়েছে। একইভাবে কানাডায় সতেরো শতাংশ শুল্ক দিয়ে পণ্য রপ্তানি করতে হবে। জাপানের বাজারেও শুল্ক বাড়বে। এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বাংলাদেশ কতটুকু প্রস্তুত তার পর্যালোচনা উঠে আসে আইসিসির আলোচনায়। এলডিসি উত্তরণের পর সবচেয়ে বেশি চ্যালেঞ্জে পড়বে দেশের ফার্মাসিউটিক্যাল খাত। করোনা, ইউক্রেন যুদ্ধ, মুদ্রার অবমূল্যায়ন, অপর্যাপ্ত জ্বালানির কারণে তিরিশ শতাংশ কোম্পানি এখনই ধুঁকছে বলছেন এ খাতের ব্যবসায়ীরা। এমন সময় উন্নয়নশীল দেশের স্বীকৃতি পেলে সত্যের জন্য ঔষধের দাম এক হাজার শতাংশ পর্যন্ত বেড়ে যাবে, যা মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে বলছেন তারা।
It is for sure that after graduation, all the products which are under patent would be almost impossible to afford for the general population of Bangladesh.
এখনই এলডিসি উত্তরণের বিপক্ষে তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ। এই প্রক্রিয়া সম্পন্ন করতে আরও তিন বছর সময় নেয়ার আহ্বান জানায় সংগঠনটি। এলডিসি উত্তরণের জন্য দুই হাজার বত্রিশ সালকে উপযুক্ত বলে মত দেন অন্যান্য খাতের ব্যবসায়ীরা।
Private sector of Bangladesh does not believe, has not believed, and has been saying for a long time, but no one wants to listen. It is not. It would be suicidal for us to graduate at this moment in time.
In this moment, if we do have enough foreign currency to import L N G, But we do have only two F S R U. So we need time for another two, three F S R U. It will take at least two to three years.
যে সিদ্ধান্ত আমাদেরকে কারখানা বন্ধ করে দেবে, রপ্তানি স্থবির হয়ে যাবে এবং পিছিয়ে পড়বো আমরা প্রতিবেশী দেশের তুলনায়, সেই সিদ্ধান্ত নেওয়া কোনো মতেই আপনার জন্য সমীচীন হবে না, এটা আমাদের প্রত্যাশা।
অর্থনীতিবিদরা বলছেন, দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হবে ছোট অর্থনীতি দেশগুলো। এদের সাথে বাংলাদেশের তুলনা করলে ঠিক হবে না।
Bangladesh has become a, a success story of development. But that doesn't mean that the economy doesn't face shocks.
অন্তর্বর্তী সরকার সামর্থ্য থাকার পরও সঠিকভাবে অর্থনৈতিক সংস্কার করতে পারেনি বলে অভিযোগ করেন আলোচকরা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দেশে এখনো স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পরিবেশ তৈরি হয়নি, এজন্য প্রণয়ন করা হয়নি সঠিক কর্মকৌশলও। এমন অবস্থায় এলডিসি উত্তরণের সিদ্ধান্ত হবে আত্মঘাতী। তাই সরকারকে ব্যবসায়ীদের সাথে বসে কর্মকৌশল তৈরির আহ্বান জানিয়েছেন উদ্যোক্তারা। বৃহস্পতিবার রাজধানীতে ইয়ার্ন অ্যান্ড ফ্যাব্রিক শো এর উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
স্টার ট্রেড অ্যান্ড সার্ভিস, যারা screw type air compressor machine নিয়ে এসেছেন ইয়ার্ন অ্যান্ড ফেব্রিক শোতে, যেটি চল্লিশ থেকে সত্তর শতাংশ বিদ্যুৎ সাশ্রয়ী, অধিক কার্যকরী আর দামও তুলনামূলক কম। তাই তো এই পণ্যটির প্রতি আগ্রহ বেশি দেশি বিদেশি ক্রেতাদের।
যেহেতু ইয়ার্ন ফেব্রিক্স মেলায় আপনার ম্যানেজমেন্ট পর্যায়ের লোক আসবে, মার্চেন্ডাইজিং আসবে, মানে এই গার্মেন্টস রিলেটেড লোকই আসবে। তো সেক্ষেত্রে আমরা প্রতিটা এক্সিবিশনে চেষ্টা করি গার্মেন্টস রিলেটেড হইলেই আমাদের মেশিনগুলো ওঠানোর জন্য।
শুধু স্টার ট্রেড অ্যান্ড সার্ভিসেই নয়, রাজধানীতে শুরু হওয়া ইয়ার্ন অ্যান্ড ফেব্রিক শোতে অংশ নিয়েছে বাংলাদেশ সহ চীন, ভারত আর দক্ষিণ কোরিয়ার একশোটির বেশি সরবরাহকারী প্রতিষ্ঠান, যারা প্রদর্শন করেছেন নিজেদের তৈরি কাপড়, সুতা, জিপার আর বাটনের মতো গার্মেন্টস অ্যাক্সেসরিজের নানা উপকরণ।
বিভিন্ন জায়গা থেকে এলিগেশনস আছে, লোকজন আসে। যদি আমাদের সুতাটা আমরা তাদের কাছে যদি তাদের মাধ্যমে যদি আমরা সেল করতে পারি, তারা যদি এই সুতাটা অন্য কাজে তাদেরকে লাগাতে পারে, তারা যদি আমাদের দেশকে ভালো কিছু দিতে পারে, এই উদ্দেশ্যে এখানে আসা।
কাজ করতে যেয়ে হচ্ছে প্রতিনিয়ত যে আপডেটটা আমাদের দরকার হয়, এই ফেয়ারে আসলে আমরা অনেকের কাছ থেকে নতুন ফেব্রিক, নতুন কি টেকনোলজি, নতুন কি অ্যাক্সেস আসছে, আমাদের কাজের যে রিলেভেন্ট জিনিসগুলা, এগুলো এখান থেকে পাওয়া যায়।
I just uh, try to uh, can get some new customers from this booth.
এই আয়োজনের উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, দেশে এ খাতের বড় বাধা নিরবিচ্ছিন্ন গ্যাস বিদ্যুতের সরবরাহ, জটিলতা আছে কাস্টমেও। বলা হয়, দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ সরকার দেশকে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের লক্ষ্য নির্ধারণ করেছে, তার জন্য প্রস্তুত নয় ব্যবসায়ীরা। তাদের দাবি, সরকারের এমন সিদ্ধান্ত আত্মঘাতী, কেননা এলডিসি উত্তরণের যে রোডম্যাপ থাকা প্রয়োজন তা এখনও নির্ধারণ করেনি সরকার।
এলডিসি গ্র্যাজুয়েশনে যাওয়ার মতো কোনো রকমের পরিস্থিতি পরিবেশ আমাদের নেই। তো আমি বলি যে আমরা আত্মহত্যা করতে প্রস্তুতি নিচ্ছি। তো এখন প্রস্তুতি কি ঘোষণা দিছে আত্মহত্যা করব, কিন্তু আত্মহত্যার পরে আমরা কি করব এটার কিন্তু রোডম্যাপ এখনো তৈরি হয়নি। আমাদের দায়িত্ব হচ্ছে সরকারকে সহযোগিতা করে এখানে এটাকে সফলভাবে উত্তরণের পথ বের করা। কিন্তু সরকারকে আমাদেরকে নিয়ে বসা দরকার, রোডম্যাপ তৈরি করা দরকার।
বৃহস্পতিবার থেকে শুরু হয় এই আয়োজন, শেষ হবে আগামী রোববার। চলবে প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স পঁয়ত্রিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশে। হাত বদল হয়েছে সাতশো তিন কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো আটষট্টিটির, কমেছে একশো চুয়ান্নটির, আর অপরিবর্তিত আছে সাতাত্তরটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট নিউট্রাল সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার চারশো আট এবং অ্যারাউন্ড ফিফটি এইট পয়েন্টসের একটি কারেকশন হয়ে ইন্ডেক্স ফাইনালি ক্লোজ হয়েছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ পয়েন্টসের। পাশাপাশি মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল প্রায় সাতশো কোটি টাকার মতো, অর্থাৎ মার্কেট ইনভেস্টররা রিলেটিভলি অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে বলে আমরা মনে করি এই মুহূর্তে। পার্সেন্টেজের দিক থেকে আজকে বিয়াল্লিশ পার্সেন্ট কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে উনচল্লিশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র উনিশ পার্সেন্ট কোম্পানির প্রাইস। এবং সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই ব্যাংকিং সেক্টর এবং টেক্সটাইল সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে I C B, Investment Corporation of Bangladesh, এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণ ফোন।
গেল বছর পাঁচ আগস্টের পর যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে রেলপথে পণ্য আমদানি বাণিজ্যে বড় ধস নেমেছে। সর্বশেষ অর্থবছরে রেলপথে আমদানির পরিমাণ কমেছে প্রায় সত্তর শতাংশ, ফলে কমেছে সরকারি রাজস্ব। যশোর জেলা রিপোর্টার রাহুল রায়ের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
একসময় প্রতি মাসে ভারত থেকে দশ থেকে বারোটি ট্রেনে পণ্য আসত বেনাপোল রেল স্টেশনে, কিন্তু গেল বছরের পাঁচই আগস্টের পর সে সংখ্যা নেমে এসেছে দুই থেকে তিনটিতে। এতে কমে গেছে পণ্যের সরবরাহ, ধাক্কা খেয়েছে রাজস্ব আয়ও। বন্দরের তথ্য বলছে, বিদায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রেলপথে মাত্র বারো হাজার টন পণ্য আমদানি হয়েছে, যা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল একচল্লিশ হাজার টন। অর্থাৎ এক বছরের ব্যবধানে আমদানি কমেছে উনত্রিশ হাজার টন।
ট্রেনে যে মালগুলো আসে তাতে আমাদের সুবিধা হচ্ছে, এখানে খুব দ্রুত ট্রেনে করে মালটা বাংলাদেশে পৌঁছে যায় এবং খুব নিরাপদে এখানে এসে মালটা আনলোড হয়।
সংকটের কারণে যখন এলসি কম হয়েছে তখন এই রেলে পণ্য আসা কম হয়ে গেছে।
ট্রেনে মালামাল আমদানি হলে খরচ অনেক কম, আমদানিকারকের ব্যয় কমে যায় এবং ব্যবসায়ীর উপকৃত হয়।
বাংলাদেশ ভারত বাণিজ্যে রেলপথের সম্ভাবনা এখনও অনেক, তবে অবকাঠামো ঘাটতি ও রাজনৈতিক প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে না পারলে এই ধস কাটানো কঠিন হবে।
উনত্রিশ হাজার মেট্রিক টন মালামাল তেইশ চব্বিশ অর্থ বছর থেকে চব্বিশ পঁচিশ বছর অর্থ বছরে কম এসেছে। এর ফলে রেলওয়ে রাজস্ব তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল প্রায় ছয় কোটি, সেটা কমিয়ে আসছে প্রায় আড়াই কোটি টাকা।
বেনাপোল কাস্টমস হাউসের তথ্য মতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বন্দরটি দিয়ে মোট আমদানি হয়েছে চোদ্দ লক্ষ আটানব্বই হাজার আটশো আটানব্বই টন পণ্য, যা আগের বছরের তুলনায় বিরাশি হাজার টন কম। একই সময়ে ভারতে রপ্তানি হয়েছে তিন লাখ ষাট হাজার টন, যা আগের অর্থ বছরের তুলনায় প্রায় তিরিশ হাজার টন কম।
Business report, Maasranga television.
আবারও রেকর্ড উচ্চতায় উঠেছে ভার্চুয়াল মুদ্রা বিটকয়েনের দাম। দর উঠেছে এক লাখ চোদ্দ হাজার ডলারে। বৃহস্পতিবার দরের এই নতুন রেকর্ড গড়েছে বিটকয়েন। ফেডারেল রিজার্ভের সুদহার কমানো আর ট্রাম্পের ক্রিপ্টো বান্ধব মনোভাব এই উত্থানের পেছনে ভূমিকা রেখেছে বলছেন বিশ্লেষকরা।
গত জুলাই মাসের পর আবারও সর্বোচ্চ দামে পৌঁছে দর বাড়ার রেকর্ড গড়ল ক্রিপ্টো মুদ্রা বিটকয়েন। বৃহস্পতিবার শূন্য দশমিক নয় শতাংশ বেড়ে এক লাখ চব্বিশ হাজার ডলার ছাড়িয়েছে ডিজিটাল এই মুদ্রার দাম। এ নিয়ে চলতি বছর প্রায় বত্রিশ শতাংশ বেড়েছে বিটকয়েনের দাম। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক এই উত্থানের পেছনে ফেডারেল রিজার্ভের সুদের হার কমানো, প্রাতিষ্ঠানিক ক্রয় এবং ট্রাম্প প্রশাসনের ক্রিপ্টোপন্থী পদক্ষেপের একটি প্রভাব রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে crypto president বলে অভিহিত করেছেন, আর তার পরিবারের সদস্যরাও ক্রিপ্টো বাজারের সঙ্গে সম্পৃক্ত আছেন।
I want to thank you all for being here. This is really a big day. This afternoon, we take the finance and crypto technology.
তথ্য বলছে, ট্রাম্পের মিডিয়া গ্রুপ ও শীর্ষ ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকারক টেসলা উভয়ই বিপুল পরিমাণ বিটকয়েন কিনছে।
Bitcoiners, thank you very much. Hello.
Coin market ক্যাপের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে ট্রাম্প যখন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেন, সে সময় ক্রিপ্টো সেক্টরের সামগ্রিক বাজার মূলধন ছিল প্রায় দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। কিন্তু এই মূলধন এখন চার দশমিক এক আট ট্রিলিয়ন ডলারেরও বেশি বেড়েছে। বিটকয়েনের এ দাম বাড়ার প্রভাব অন্যান্য ডিজিটাল মুদ্রাতেও পড়েছে। বিটকয়েনের পরে সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টো কারেন্সি ইথেরিয়ামের দামও বেড়েছে রেকর্ড হারে। বর্তমানে চার হাজার সাতশো আশি ডলারে লেনদেন হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ ডিজিটাল এই currency. Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।